হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি খুব ভালো আছি। ওম দেবা ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আর সামনে তো সরস্বতী পুজো, আর তোমরা সরস্বতী পুজোয় কী কী প্রোগ্রাম আছে, তারপর কোথায় যাচ্ছ, কি করছো অবশ্যই জানিও। আর আমি তো এবারও অঞ্জলি দিতে পারবো না, কারণ আমাদের এখনও কালো ওষুধ রয়েছে, এর জন্য অঞ্জলি দিতে পারবো না। কিন্তু অঞ্জলি দিতে পারবো না কিন্তু একটা মানে মন থেকে সত্যি কথা বলছি অঞ্জলি দিতে পারবো না, কিন্তু আদার্স সব কিছুই তো করতে পারবো। ভাবলাম সত্যি খাবো না সকাল থেকে কিছু, আর না খেয়ে ব্যাস ঠাকুরের সামনে কিছু চাইতে তো পারবো। আর বাবু যেহেতু পড়াশোনা করে, সত্যি একটা কেমন লাগছে। অঞ্জলি দেবো না, কিন্তু বসবো পুজোর ওইখানে বসবো, সব কিছু করবো, এটাই হচ্ছে কথা। আর পুজোটা হচ্ছে আমার মামাবাড়ি হবে, মামাবাড়ি হবে কারণ মামি তো পড়ায়, বাচ্চা কাচ্চা পড়ায়, বাবুও পড়ে ওখানে, আর ওইখানেই হবে, খুব আনন্দ হবে। ভিডিও করে করে এই যে ভিডিও করে করে সব কিছু এদিক ওদিক থাকে, পরে আবার ভিডিও করার পর আবার গোছাই। আর তোমাদের যে যার জন্য আমি ব্লগটা শুরু করলাম সেটা হচ্ছে তোমরা কেন যে আমার বড় ভিডিও দেখো না বা বড় ভিডিও কি ভালো লাগে না, আর তোমরা কী ধরনের বড় ভিডিও চাই অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে কি আমার বড় ভিডিও তোমরা মনে হয় দেখতে পছন্দ করো না, কি বলবো বলো। আর অবশ্যই সরস্বতী পুজো তোমরা কোথায় যাবে, কেমন কাটাবে, কি শাড়ি পরবে, আগে সত্যি খুব খুব মানে যখন আমরা পড়াশোনা করেছি করতাম তখন খুব ভালো লাগতো যে পুজো আসছে, বাপ রে বাপ কত আনন্দ, এটা করবো ওটা করব, কিন্তু সত্যি শাড়ি পরতে পারতাম না। আজকাল জেনারেশনের ছোট ছোট বাচ্চা মেয়েরাও শাড়ি পরে এত সুন্দর হাঁটাচলা করছে, এত সুন্দর এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, আমরা সত্যি সেটা পারতাম না। আর তোমরা তোমাদের কী কী প্রোগ্রাম আছে, কী কালারের শাড়ি পরবে অবশ্যই জানিও। আর সবথেকে বলছি যে এখনকার বাচ্চারা কেমন, সরস্বতী পুজোর দিনে এমন হলো, তখনকার বাচ্চারাও ছিল আমাদের সময় বই রেখে আসতো, ঠিক আছে, পুজোর ওইখানে বই রেখে এক সপ্তাহ হয়েছে তো বলতো যে এক ব্রাহ্মণ বলেছে ঠাকুরমশাই বলেছে যে এক সপ্তাহ না গেলে মায়ের ওখান থেকে বই তোলা যাবে না, মানে না পড়ার ধান্দা সত্যি। আর কমেন্টে অবশ্যই তোমরা জানিও যে তোমরাও এরকম করেছো কি না। আর মানে সত্যি একটা খুব মজা আসতো। আমি আমার ভাই একই সঙ্গে একই ক্লাসে পড়তাম, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর সরস্বতী পুজোর সাইকেল তো ছিল না, আমরা হেঁটে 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 মাঝে গ্রাম হচ্ছে একটু দূরে আমার বান্ধবীর বাড়ি ছিল, ওখানে যেতাম, খুব মজা করতাম। আর কী বলবো, তখন তখনের দিনগুলোই যেন একটা কেমন ছিল, তাই ভোলার মতো না, এমন দিন ছিল। আর এখন সরস্বতী পুজো মানেই বুঝতেই পারছো আমি কি বলতে যাচ্ছি, কিন্তু আমাদের সময় খুব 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 ভালো ছিল। আর এখনও ভালো আছে, আমি সবার কথা খারাপ বলবো না, এখনও ভালো আছে। আর ছেলেমেয়েরা অবশ্যই সাবধানে কাটিও সেদিন। আর তোমরা কী কী প্রোগ্রাম করছো সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে জানাবে। আর আমার আমার তো খুব আনন্দ লাগে, জানি না কেন, অন্তত সরস্বতী পুজোটা আমার খুব স্পেশাল লাগে। হতে পারে একদিনে পুজোটা শেষ হয়ে যায়, তবুও অনেকটা স্পেশাল লাগে সবার কাছে, শুধু আমার কাছে না। আর অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজও হয়ে গেল, শাড়িটা এবার গোছালে হয়ে যাবে। আর দয়া করে দয়া করে দয়া করে সবাইকে অনুরোধ করছি, আমার বড় ভিডিও তোমরা একটু দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে দেখতে দেখতে। যাকে তোমাদের ভালো লাগে না, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আর দয়া করে আমার বড় ভিডিওগুলো তোমরা দেখো। আর তাহলে এখানেই শেষ করছি। আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো তোমাদের কী কী ধরনের ভিডিও তোমাদের পছন্দ লাগে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর বাচ্চারা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। বাচ্চারা ভালো থাকলে বড় অবশ্যই ভালো থাকবে। তো বাই, লাভ you all.